সিদ্ধিরগঞ্জে আজমিরি ওসমানের ক্যাডার অস্ত্র ও গুলিসহ গ্রেপ্তার দুই। বিশেষ প্রতিনিধি সোহেল রানার তথ্যচিত্রে বিস্তারিত। সিদ্ধিরগঞ্জে অস্ত্র ও গুলিসহ দুই সন্ত্রাসীকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তারকৃতরা হলেন আমির হোসেন সনেট বয়স ছত্রিশ ও সজীব রায় বয়স তেত্রিশ। রবিবার চার মে রাত সাড়ে তিনটায় সিদ্ধিরগঞ্জের গোদানাইল ধনকুণ্ডা খালপাড়া এলাকা থেকে তাদেরকে গ্রেপ্তার করে পুলিশ। এ সময় তাদের হেফাজতে থাকা একটি পিস্তল ও তিন রাউন্ড তাজা গুলি উদ্ধার করা হয়। বিষয়টি নিশ্চিত করে সিদ্ধিরগঞ্জ থানার ওসি মোহাম্মদ শাহিনুর আলম জানান, গ্রেপ্তারকৃতরা নারায়ণগঞ্জ পাঁচ আসনের সাবেক এমপি নাসিম ওসমানের ছেলে আজমিরি ওসমানের সশস্ত্র ক্যাডার ছিল।
থানা এলাকায় নিয়মিত টহল ডিউটি ও তদারকি ডিউটিকালে গত রাত ভোর অনুমান সাড়ে তিন ঘটিকার সময় সিদ্ধিরগঞ্জ থানা ধনকুণ্ডা কেনেলপাড় এলাকায় চেকিং ডিউটি করাকালীন সময়ে এসআই আশরাফ, এএসআই ইলিয়াস সহ উক্ত স্থানে চেকিং ডিউটি করাকালীন সময়ে একটা ইজি বাইককে সিগন্যাল দিলে উক্ত ইজি বাইক হতে দুজন ব্যক্তি দ্রুত পালানোর চেষ্টা করে। চেষ্টাকালীন সময়ে আমির হোসেন সনেট ও সজীব রায়কে হাতে নাতে ধৃত করা হয়। ধৃতকালে তাদের দেহ তল্লাশি করে আমির হোসেন সনেটের দেহ হতে একটি পিস্তল, তিন রাউন্ড তাজা গুলি ও একটি ম্যাগাজিন উদ্ধার করা হয়। অস্ত্র আইনে তাদের বিরুদ্ধে মামলা রুজু প্রক্রিয়াধীন। তাদের বিরুদ্ধে হত্যা মামলা সহ একাধিক মামলা রয়েছে।